গ্রামের চিত্র ভালো লাগে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবো না। তাই আজকে আপনার ঘরে গ্রামের এমন সুন্দর সুন্দর চিত্র আপনার ঘরে দেখাবেন নিয়ে এলাম। এই চিত্রগুলো দেখলে আপনার মন পানে আবার ঠান্ডা হয়ে যাবো। এবার গরমের দিনে সবসময় দিলে আপনার মন গরম হয়ে থাকে, তারপর এই চিত্রগুলো দেখলে একবার ভিতর তো শীতল হয়ে যাবো গা। তাই আনার বেশি পেছাল পারবো না, চলেন আগে আপনার ঘরে গ্রামের চিত্রগুলো ঘুরে ঘুরে দেখাই, তারপর আপনার ঘরে হাতে বাহি কথা কম। চলেন। আপনারা যারা বিদেশ থাকেন আর যারা শহরে থাকেন তাদের কাছে এই গ্রাম যে কতটা ভালো লাগে ওটা আমি ভালো করে জানি, কারণ গ্রাম ছেড়ে শহরে ডুব দিয়ে আমিও মেলা দিন থাকছি। গ্রাম ছেড়ে থাকার কষ্টটা আমি বুঝি, গ্রামের চিত্র না দেখার অভাবটা আমি বুঝি। আর এর জন্য আমি কামলা কামাই করে আপনাদের মধ্যে এই গ্রামের সুন্দর সুন্দর চিত্রগুলো করলাম তুলে নিয়ে আই. এই যে গ্রামের চিত্রগুলো দেখতেছেন, মেডো পথগুলো দেখতেছেন, এলে যে কতটা ভালো লাগে বাস্তবে যদি আপনারা সরাসরি না দেখেন তাহলে মনে করেন কিছুই বুঝবেন না। তাই সবাই তো আর সরাসরি আইলে চিত্র দেখতে পারবেন না, তাই আপনাদের জন্য আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি, যাতে করে আপনারা দূর দূরান্ত তো না কামের ফাঁকে ফাঁকে এলে ভিডিও দেখতে পান, এলে চিত্র দেখতে পান। তো এই গ্রামের চিত্রগুলো নিশ্চয়ই আপনাদের কাছে মেলা বালা নাগতাছে এবং বালা নাগার ঠেলায় আপনাদের মনের মধ্যে প্রশ্ন আইতাছে যে এলে কোন গ্রাম, এলে কোন জায়গায় এত সুন্দর সুন্দর জায়গা। তো জায়গাটার ঠিকানাটা আমি আপনাদের কই দিতেছি, এটা হলো জামালপুর জেলা মেলান্দহ উপজেলার দেউলাবাড়ি নইলের ঘাট গ্রামের পাশে একটা বন আছে, এই বন্ধ মধ্যে হইলে এই জায়গাটা। তা আসলে দুনিয়াটার মধ্যে আবার আরো মেলা সুন্দর সুন্দর জায়গা আছে, মেলা সুন্দর সুন্দর গ্রামের চিত্র আছে, আমরা ওইভাবে কেউ তুইলেও ধরবার পাইতাছি না। আবার যারা আমরা তুইলে ধরি তা করে পেজ আপনারা খুঁজে হাইরে দেহে ফলো করে হাতেও থাকবার পাইতাছেন না। এর জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, এবার সুন্দর সুন্দর গ্রামের চিত্র এবার সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য আমার এই পেজটাই উনি ফটোস করে ফলো করে দেন। ফলোটা না করলে কি হবো জানেন, আপনাদের সামনে এলে ভিডিও আর যাবো না, আপনারা আর এত সুন্দর সুন্দর গ্রামের চিত্র, সুন্দর সুন্দর ভিডিও, জামালপুরের আবার আঞ্চলিক ভাষার ভিডিও আর দেখতে পাবেন না। এর জন্য এখনই ফলো করে হাতেই থাকেন। তো গ্রামের চিত্রগুলো আমার কাছে বালানাগার দুইটা কারণ, দুইটার মধ্যে একটা কারণ হইলো এই যে দেখেন গ্রামের চিত্রগুলো যেন বড় একেবারে নিষ্পাপ দুনিয়া, তেমন মানুষ নাই, তেমন বেজালের কোনো মানুষ নাই, বেজালের কোনো কারবার না, দেহে আবার মন পান্ডায় আবার শান্তি হয়ে গেল গা। আর একদিকে বালানাগে হইলো ওই ছোটো কালে যে বইয়ের মধ্যে পড়ছি, বইয়ের মধ্যে দেখছি মনেরে মনে কোথায় যাস, তারপরে আবার আরো মেলা কিছু চিত্র আছে বইয়ের মধ্যে দেখা গেছে, উঠলে চিত্র যেন বড় বাস্তবে দেখা যায়। আগের দিনে ছোটবেলার কথা মনে পড়লে গ্রামের চিত্র দেখলে, তো এর জন্য আমার কাছে গ্রামটা খুবই ভালো লাগে। আশা করি আপনাদের কাছে গেলাম গ্রামের চিত্র মেলা ভালো লাগবো। আর ওটার হাতে এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে এখনই শেয়ার করে আপনার নালকা আরো মানুষের দেখার সুযোগ করে দেন। আর ভিডিওটা কি ভালো লাগলো অবশ্যই এলা কমেন্ট করে জানায় যাবেন। তো আজকের ভিডিওটা আমি এনেই শেষ করবার চাইতাছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।